দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, আজ Durgapur যাচ্ছেন রাজ্যপাল CV আনন্দ বোস। তিনি যাওয়ার আগে বললেন যে এটি প্রথম কোনো ঘটনা নয়, এরকম ঘটনা আগেও ঘটেছে, দোষীদের কঠোর শাস্তি হোক, সরব হয়েছেন রাজ্যপাল CV আনন্দ বোস। আর কি বলেছেন রাজ্যপাল, আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। ব্রতদীপ,
দেখো, আজকে দুপুরে কিন্তু কলকাতায় ফিরেছেন রাজ্যপাল CV আনন্দ বোস এবং ফিরে এসে এই যে দুর্গাপুরের যে ঘটনা, গণধর্ষণের ঘটনা, সেটা নিয়ে কিন্তু রাজ্য সরকার, প্রশাসন এবং পুলিশের কড়া সমালোচনা করেছেন। আজকে বিকেলেই কিন্তু তিনি Durgapur গিয়ে পৌঁছাবেন এবং ইতিমধ্যেই কলকাতা বিমানবন্দরে নেমে তিনি হাওড়া স্টেশনে গিয়েছেন এবং সেখান থেকে ট্রেনে করে তিনি Durgapur যাবেন এবং সেখানে গিয়ে যে নির্যাতিতা রয়েছেন তার সঙ্গে দেখা করবেন, এমনটাই জানানো হয়েছে রাজভবনের তরফ থেকে। কিন্তু এই যে নারকীয় ঘটনা, দুর্গাপুরে এক ডাক্তারি পড়ুয়া তাকে গণধর্ষণ করা হয়েছে, সেই নিয়ে কিন্তু রাজ্যপাল তীব্র সমালোচনা করেছেন আজকে রাজ্য সরকার এবং প্রশাসনের। তিনি বলছেন যে এখানে যেটা ঘটেছে এটা আমাদের সকলকেই নাড়িয়ে দিয়েছে, কিন্তু এই ঘটনা প্রথম নয়, এমন আগেও ঘটেছে। আর একবারও যেন এমন ঘটনা না ঘটে সেটা কিন্তু নিশ্চিত করা অত্যন্ত জরুরি। দোষীদের দ্রুত এবং কঠোর শাস্তির আওতায় আনতে হবে। একই সঙ্গে ভবিষ্যতে এমন ঘটনা রোধ করতে কার্যকর এবং দৃঢ় পদক্ষেপ নিতে হবে। এবং একই সঙ্গে মুখ্যমন্ত্রীর যে মন্তব্য, সেই মন্তব্য প্রসঙ্গেও কিন্তু বলেছেন যে আমি আমার সাংবিধানিক সহকর্মীর বিষয়ে কোনো, তার মন্তব্যের বিষয়ে কোনো মন্তব্য করব না। তবে এটা একটা কথা স্পষ্ট, নারীর উপর কোনো আক্রমণ হলে কোনো অজুহাত কার্যকর নয়, কোনো ধর্ষণের এই ঘটনার ক্ষেত্রে কোনো যুক্তি সেটাও কার্যকর নয়। প্রত্যেককে এগিয়ে আসতে হবে এবং এর বিরুদ্ধে সজাগ হতে হবে, রাজ্যকেও সজাগ থাকতে হবে। বাংলার প্রতিটি নাগরিককে, বিশেষ করে মেয়েদের সুরক্ষা দিতে হবে। এবং একই সঙ্গে পুলিশের ভূমিকা নিয়ে বলেছেন যে আইন শৃঙ্খলা রক্ষার মূল দায়িত্ব পুলিশের। এই জায়গায় স্পষ্ট একটা ঘাটতি দেখা যাচ্ছে। আমি আরেকবার বলছি, রাজ্যপাল তিনি কলকাতায় এসে কিন্তু একদম স্পষ্ট বলেছেন আইন শৃঙ্খলা রক্ষার মূল দায়িত্ব পুলিশের এবং এই বিষয়ে স্পষ্ট ঘাটতি রয়েছে, বিষয়টা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা দরকার এবং সেই অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। অর্থাৎ ছত্রে ছত্রে আজকে তার বক্তব্যে কিন্তু প্রথমে একদিকে রাজ্য সরকার, সেখানকার আইন শৃঙ্খলা ব্যবস্থা, প্রশাসন এবং
একেবারে ব্রতদীপ, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পুলিশের, রাজ্যপাল মনে করছেন কোথাও ঘাটতি রয়ে যাচ্ছে। আজই দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা হয়েছেন রাজ্যপাল CV আনন্দ বোস। যাওয়ার আগে কি বলেছেন শোনাবো।
What has happened there is something which shocks all of us. And this is not the first instance. Such instances shall not repeat in Bengal at all. Everybody has to take immediate, proactive and effective steps to bring the culprits to book and also to ward off similar instances in future. Police are primarily responsible to maintain law and order. And there is a lacuna in this. This has to be looked into seriously and action has to be taken.